হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ এখন থেকে শুরু করছি আমার ব্লগটি। আমার চ্যানেল সবাইকে স্বাগত। আজ যাচ্ছি বাবার বাড়ি, তো ছেলে মেয়ে সবাই মিলেই যাচ্ছি। চলো যেতে যেতে কোথায় কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা এই দেখো আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশনে এসে এবার বোনের জন্য একটু অপেক্ষা করছি। বোন আসবে, বোনের মেয়ে আসবে, আর ওর বর যাবে না। আর আমার ছেলে আর আমার কর্তা মশাই ওরা গেছে ছেলের জুতো কিনতে। ছেলের জুতোটা একটু কেমন হয়ে গেছে, ওই জন্য ছেলের জন্য জুতো আনতে গেছে। একবারে জুতোটা নিয়ে চলে আসবে। এদিকে ট্রেন ঢুকে পড়েছে, খুব আনন্দ লাগছে ট্রেনটা ঢুকেছে। বাবার বাড়ি যাব, যেহেতু এক বছর যায় না, সেখানে বাবার বাড়িতে যাব, খুব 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 আনন্দ হচ্ছে। আর ট্রেনটার যখনই ঢুকে গেছে তখন আরও বেশি ভালো লাগছে যে না এই এসেছি, এইবার আমরা ট্রেনে উঠবো আর যাব, কিন্তু খুব ভালো লাগছে। ওর জন্য ভাবলাম না আর ক্যামেরাবন্দিটা করেই ফেলি। এ দেখো বন্ধুরা, এবার আমার বোনের সাথে দেখা হয়ে গেছে। তারপর আমরা অপেক্ষা করছি ট্রেনে ওঠার জন্য। এবারে দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি। গাছগুলি কেমন ছুটছে দেখেছো? আগে যখন ছোট ছিলাম তখন যখন ট্রেনে যেতাম তখন ট্রেনে যেতাম একমাত্র বড়দির বাড়িতে। আমাদের দূরে ট্রেনে যাওয়ার মধ্যে আমার বড়দির বাড়িই ছিল। তো তখন যখন যেতাম মনে হতো কি এই গাছগুলি মনে হয় ছুটে যাচ্ছে। তখন বুঝতাম না যে না ট্রেন ছুটছে, তার জন্যই গাছগুলিকে এরকম দেখা যাচ্ছে। যাই হোক, দেখো এবার রানাঘাট স্টেশনে চলে এসেছি। আমার বোন একটা ফোনের ব্যাক কভার কিনবে, তাই এই দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি। এ দেখো চলে এসেছি গোপালনগর স্টেশনে নেমেছি। এখানটা একটু দাঁড়িয়ে আছি। ঠিক আছে। এ দেখো বন্ধুরা, বাবার বাড়ির রাস্তায় চলে এসেছি। আমাদের এদিকে কিন্তু চারিদিকে জল, দেখো খুব ভালো লাগে কিন্তু এমনি। আমি পুরো পাড়া বেড়ানোর মতন করে। হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো জলের মধ্যে দিয়ে যাচ্ছে। সামনে ডোঙা আছে, ডোঙায় করে যাবে। তাল গাছ দিয়ে বানায় ডোঙা। এই দেখো বন্ধুরা আমরা পৌঁছে গেছি। রাস্তায় জল ছিল ওর জন্য আর আসার সময় তোমাদের সঙ্গে দেখা হয়নি। এই দেখো আমাদের বাড়ি কত মাছ ধরেছে। এখানে এরকম ছোট ছোট মাছ পাওয়া যায়। এই মাছটা নতুন, এইসব মাছ আগে কিন্তু দেখা যায়নি।
কি বসছি কোথায় বাবু?
তো এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। মা রান্না করেছে কচুর শাক, মাছের চচ্চড়ি, কচু দিয়ে মাছের ঝোল, অনেক কিছু রান্না করেছে। তো আমরা খেয়ে নিই।
বলে তখন আমার আমার পরে লাগবে না।
এই দেখো বন্ধুরা, মিক্সারে গুঁড়ো করছিলাম, তার মধ্যে মিক্সারটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ওটা রেখে দিয়েছি। আমার মা এখন শিলে বাটছে, আর আমরা কিন্তু পাটা মেলে দিয়ে নিয়ে বসে পড়েছি।
আমার মার পায়ে।
আর এটা মালপোয়া হবে, ওদিকে আমার দিদি বড়া ভাজছে, দেখিয়ে নিয়ে আয়।
আগে এটা দেখাতে হবে, ব্যাটারটা দেখাতে হবে। এই যে পরে দেখাবো, এটা পরে দেখাবো, এটা পরে দেখাবো।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও আমার সকল নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
ওই এখানে হুম
ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার সঙ্গে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে নতুন কোনো সকাল।
আমার নারকেল আছে না, আর নারকেল নেই।